আম্মাজান আয়েশা আল্লাহ নবীকে কতটা ভালোবাসতেন। আম্মাজান আয়েশা বলেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল আর আয়েশার এত ভালোবাসা ছিল, সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা কি বলছেন? যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলছেন, যখন ভাত খেতে বসতাম আল্লাহ রসুলের সাথে, আমি গেলাসে যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি, গেলাসটা রেখে দিয়েছি, আল্লাহ রসুলকে দেখেছি, আল্লাহ রসুল গেলাসটা নিয়ে ওই জায়গাটাতেই মুখ লাগিয়ে আবার পানি পান করতেন। আম্মা জান আয়েশা বলছেন যে আমাদের বাড়িতে যখন গোস্ত রান্না হতো, আমি গোস্তটা খাওয়ার পর হাড্ডিটা ফেলে দিতাম, আর আল্লাহ রসুলকে দেখেছি ওই দস্তরখান থেকে হাড্ডিটা আবার তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। এই ভালোবাসা আছে? আপনার স্ত্রী আপনার হাঁটু খায়, আপনার যা বিড়ির গন্ধ মুখে, ছি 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 ছি। ও যে আপনার কাছে থাকে এইটা আলহামদুলিল্লাহ পড়ুন। হ্যাঁ, কিছু মানুষ আছে না সারা দিন বিড়ি টানছে, হারাম করে সারা দিন সারা দিন বিড়ি টানছে, ওর স্ত্রী ওর হাঁটু খাবে? অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা নবীজি যে জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন, নবীজির স্ত্রীরা যে জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন, আল্লাহ রসুল সেই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন। এত ভালোবাসা। স্ত্রীকে ভালোবাসবেন, কি বললাম বুঝলেন তো? হ্যাঁ, খুব ভালোবাসবেন। ও ছোটখাটো দোষ টোষ করলে ওকে ক্ষমা করে দেবেন। আর ওর কাছ থেকে যদি ভালোবাসা আপনি আরো বেশি পেতে চান, তাহলে শুধু ওর প্রশংসা করবেন। সত্যি তোমার হাতের রান্না ফাইভ স্টার হোটেল কোন হয়, অথচ নুন বেশি, তবুও বলুন। কি বললাম বুঝলেন না? যদি আপনি ওর কাছ থেকে এক্সট্রা কিছু যদি পেতে চান, তাহলে ওর বাপের বাড়ির খুব নাম করুন, তোমার আব্বাদের মতো লোক হয় না।
বলুন। আর যদি মনে করেন আমার তাড়াতাড়ি মরার ইচ্ছা আছে, তাহলে এই কাজটা করবেন, তাড়াতাড়ি মরণ হয়ে যাবে। কি? আপনার স্ত্রীর বাড়িতে গিয়ে বলুন, দেখো তোমার হাতের রান্না খুব সুন্দর, তোমার চোখ, তোমার নাক, তোমার চুল, তোমার দেখতে, তুমি যখন হাসো, তুমি যখন চলো, অপরূপা সুন্দরী তুমি। দেখবেন এটা বলবেন আজকে রাতে শুয়ে শুয়ে ও ত্রিক ত্রিক করে নাচছে, মানে আনন্দ, ওর নাম করছেন আপনি। আর ঠিক বালিশে শোয়ার আগে এই কথাটা বলুন, তোমার সব ভালো, তোমার আব্বারা লোক খারাপ। এইটা বলুন তো আজকে রাতে, দেখবেন সকালে চায়ের সাথে বিষ দিয়ে দিবে। কি বললাম বুঝলেন তো? মানে স্ত্রী মেয়ে এমন এক জাতি যে ওরা সব সহ্য করবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না, জীবনে বাপের বাড়ির বদনাম সহ্য করবে না। ওদের মুখে শুধু একটাই ভাষা, আমার আব্বা, আমার ভাই, আমাদের, আমার খালা, আমার ফুপু, আপনার কোনোদিন নাম করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা ছিলেন না শিক্ষিত লোক ছিলেন? কথা বলুন, শিক্ষিত ছিলেন। এই দেখুন আল্লাহ নবীর একটা হাদিস।